Good morning everyone, welcome back to my channel sukher songsar। আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে গণেশ চতুর্দশী, প্রত্যেককে অনেক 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 শুভেচ্ছা। সিদ্ধিদাতা প্রত্যেককে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি।
ॐ गं गणपते नमो नमः। श्रीसिद्धिविनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। गणपति बाप्पा मोरिया। ॐ गं गणपते नमो नमः।
তারপর দুই দিন ধরেই চলছে টিচার্স ডে। এই যে আমার পুচকি সোনামার, মানে আগেও ওকে আমি দেখিয়েছিলাম, তো ওর দাদা খুব বেশি বড় নয়, ওর দাদা আর কত বড় হবে, 12 পাস করেছে। তো এত সুন্দরভাবে আমার এফবি থেকে এই ফটোটা নিয়ে তারপর ও নিজে হাতে এঁকেছে, মানে ভীষণ ভীষণ পছন্দ হয়েছে আমার। তো একদম আমি যেরকম তার থেকে বোধহয় বেশি সুন্দর করেছে। তারপর এই যে এদের পাগলামো, এরা আবার কেক নিয়ে এসছে, কেক কাটবে, মানে আমাকে দিয়ে কাটাবে কেক। তো ক্লাস করতে এসছে, ক্লাস করতে এসে সকালবেলার থেকে এই চললো আর কি কিছুক্ষণ। তো তোরা এইভাবেই থাকিস রে, তোরা এইভাবেই ভালো থাকিস, আমি তোদের জন্য অনেক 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 ভালো আছি, তোদেরকে নিয়ে খুব ভালো আছি। তোরা না আসলে আমার নিজেরই বোধহয় কোনো অস্তিত্ব থাকতো না। খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, দিনটা এত সুন্দর কেটেছে। খুব সুন্দর একটা কেক এনেছে। তো এখন ওরা যা যা বলছে তাই তাই করে যাচ্ছি, আমাকে যেখানে বসতে বলছে তাই করছি। এই যে পুচকেগুলো, খুব মিষ্টি মিষ্টি সব পুচকেগুলো। আজকের দিনে তোমাদের একটা গান শোনাতে অবশ্যই ইচ্ছে করছে, তোমরা কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো।
কালকে কোথায় রব সে কি কেউ জানে, কালকে কোথায় রব সে কি কেউ জানে, বোঝে কি কখনো কেউ জীবনের মানে। ভেঙে গেলে বাসর, ফুরালে আসর, দেব না তো বাধা যদি বাসি মালা ফেলে যাও। আমার মনের এই ময়ূর মহলে এসো আজ প্রেমের আতর ঢেলে দাও আমার মনে।